হ্যালো বন্ধুরা, welcome to our YouTube channel. তো বন্ধুরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। এই যে দেখো বন্ধুরা, সাবা চলে এসছে আমার কাছে।
मेरी पहली मोहब्बत है, मेरी पहली ये चाहत।
আমি এখন পড়াশোনা করছিলাম, তো সাবা চলে এসছে। দেখো সাবা,
কি
কি করছো?
খেলা করছি?
খেলা করছো?
হ্যাঁ।
এ তোমাকে জ্বর হয়েছে না?
না,
তোমাকে জ্বর হয়েছে? গলার আওয়াজ কেন এমনি হলো তোমার?
তো আমি তো ওষুধ খেয়েছি।
ওষুধ খেয়েছিস?
হ্যাঁ।
জ্বর হয়ে গেছিল তোকে?
হ্যাঁ।
ডাক্তার দেখিয়েছিলিস?
ওই তো ছবি নিয়ে গিয়েছি।
কি শপিং এ?
ছবি নেই। হ্যাঁ।
বা শপিং করতে গেছিলে?
হ্যাঁ।
কি কি নিয়েছো?
আম্মা, দিদি, পাপা, আমি।
হ্যাঁ, তুমিও গেছিলে?
হ্যাঁ।
কি নিয়েছো?
কুকুরি।
কুকুরি?
হ্যাঁ।
কুকুরি নিয়েছো শুধু?
হ্যাঁ।
আর
তো চিপস।
চিপস?
হ্যাঁ।
আর আমার জন্য কি এনেছো?
এখন না তোকে তোমার ঘুমা নাই?
কি?
তোমার তো ভিডিও তো তুমি ভিডিও করেছো না মাহিকে?
হ্যাঁ
মাহি ভিডিও করেছে।
হ্যাঁ, তো
তুমি তো, আমি তো ছবি নিয়ে গেছি।
আচ্ছা, শপিং এ গেছো তুমি?
হ্যাঁ।
তো এখন কেমন আছো তুমি? হ্যাঁ, শোনো শোনো শোনো, আমি কি বলছি, পড়তে বসেছিলে আজকে?
না।
হ্যাঁ?
না।
না?
না।
কেন?
আমি তো পড়তে বসবো না।
কেন বসবে না?
আমি তো আমি তো পড়তে বসবো না।
বেট পাগল, ফিট।
না না।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। তুই পড়তে বসবি না কেন?
হ্যাঁ, পড়তে বসবো না।
না আবার তোকে পাগল যে বলবে সবাই, বলবে সাবা পড়তে বসছে না।
পড়বো পড়বো
হুম, পড়বি?
পড়বো। হ্যাঁ।
গাইসকে বলো, গাইস আমি পড়তে বসবো।
গাইস,
বলো বলো যে আমি স্কুল যাব, বড় হব তাড়াতাড়ি।
আমি বড় হবো,
তুমি বড় হয়ে কি হবা?
স্কুল যাবো।
আর স্কুল গিয়ে পড়াশোনা করে কি করবা?
বড় করবো না, মোবাইল মোবাইল করবো না।
মোবাইল দেখবে না? হ্যাঁ
ঠিক আছে, সব বেটা করবে।
হ্যাঁ, চোখ ব্যথা করবে। গাইসকে বলো, গাইস মোবাইল দেখবে না বেশি।
আমি ভিডিও করবো না।
ভিডিও করবে না?
হ্যাঁ, ভিডিও করবো না, দাদাকে করবো।
করবে?
হ্যাঁ। না দাদা তো দাদা আমার দাদাকে ভিডিও করবো না।
হ্যাঁ হ্যাঁ, শুন শুন না, দাঁড়া না, তুই বড় হয়ে ডাক্তার হবি কি?
এখন তো ডাক্তার হবো।
ডাক্তার হবে?
এইটা কি?
কোনটা কি?
এ বাপরে, আরে যে সিংহ,
এ বাপরে, এটা কি আছে?
সিংহ, বাপরে, এ বাপরে,
সিংহ, টাইগার।
हाँ हाँ दाम तोहरे जादू बा चुंबक के जैसन खींचे हो बिंदिया।
টাইগার বাটে
টাইগার মানে কি গো? টাইগার মানে কি?
বাঘ।
বগ। ফাউ।
तू जो मिली दिन में सितारे चमके, लड़की तू मेरे लिए।
কিছু আমি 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 দেখতে পাচ্ছি না।
সাবা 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 চাপবে? দেখতে পাচ্ছ না? দাঁড়াও, মাথাতে লাগাবো।
হ্যাঁ লাগাও,
কি লাগাবো? বন্ধুরা দেখছো, এটা আমাকে পড়াবো, ওই নিজে পড়বে না, ওর আছে এটা, কিন্তু আমাকে পড়াচ্ছে। দেখছো কত বদমাস, দেখছো বদমাসকে। সাবা সাবা কি খেলি?
হ্যাঁ বিরিয়ানি, ভাত।
বিরিয়ানি? বিরিয়ানি আর ফের ভাতও?
হ্যাঁ
কি আমার কই, আমার জন্য বিরিয়ানি কই?
তোমার তো তোমার তো ভিডিও করেছে, তুমি ভিডিও করেছো,
কে ভিডিও? আমি ভিডিও করছি।
আমায় ভিডিও করেছে
কে ভিডিও করেছে?
তুমি।
দাদা আমি তো করছি, তো বিরিয়ানি কই?
খুলে গেল হাই রে।
খুলে গেল। দেখছো বন্ধুরা, এটা খুলে গেছে তো বলছে খুলে গেল।
बॉबी उड़ा चली अभी बाड़ू काचा हो लागी गाचा हो।
পাগল পাগল।
পাগল পড়াও।
পড়ছি। তোমরা দেখতে থাকো, আমরা এখন খুব মজা করব। দেখছো সবাইকে, বদমাসকে কোথায় চেপেছে দেখো, বদমাস দেখো
লোকের সাথে পৌঁছে দাও, লোকের সাথে পৌঁছে দাও।
ভালোভাবে
बोले लू स्वीटी स्वीटी जैसे कि कोयल बोले हो।
লোকের কাছে পাঠিয়ে দাও, মানে বুঝতে পারছো গাইস, ভিডিওটার কথা বলছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো আমরা লোকের কাছে পাঠিয়ে দাও, পাঠিয়ে দাও বলছি না, পাঠিয়ে দাও।
तुझ में रात मेरी, तुझ में दिन मेरे।
পতাকা, পতাকা, হ্যাঁ পতাকা নাই।
ওটা ওটা পতাকা। ইয়েস, এই দেখছো বন্ধুরা, ওটা ওটা ওখানে টাঙানো আছে, তো বলছে যে এটা পতাকা। সবাইকে দেখো কি বলবো। দেখো বন্ধুরা, আমরা আছি এখানে চেয়ারে বসে গেছি, একই চেয়ারে দুজন। সাবা বলে দাও, ভিডিওটা ভালো লেগে থাকলে
ভালো তো তালা খাতে
লোকের কাছে পাঠিয়ে দাও, বলে দাও।
লোকের সাথে পৌঁছে দাও।
ইয়েস। তো বন্ধুরা, এরকমের মজাদার ভিডিও দেখার জন্য তোমরা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করো বেশি করে করে, আর লোকের কাছে পৌঁছে দাও, যাতে সবাই সাবস্ক্রাইব করে, লাইক করে, ভিডিওকে শেয়ার করে।